দেশ এবং ইসলামের বিরুদ্ধে সমস্ত ষড়যন্ত্র নস্যাৎ করতে হবে। ইসলাম ও দেশ ও ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র চলবে না। এখনো এখনো দেশ ও ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র বাংলার জমিনে চলবে না ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশে ইসলামী রাষ্ট্র চাই, কল্যাণকর রাষ্ট্র চাই। পীর সাহেব হুজুরের নেতৃত্বে এই দেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে এই দেশে পিয়ার পদ্ধতিতে সুষ্ঠু নির্বাচন হবে ইনশাল্লাহ। এই দেশে কল্যাণকর রাষ্ট্র হবে। এই দেশ যদি কল্যাণকর রাষ্ট্র হয়, কোনো মানুষের অশান্তি থাকবে না, চোর থাকবে না, ধর্ষণ থাকবে না, স্কুলের ছাত্রীদেরকে ধর্ষণ করবে এইরকম বাংলা এই দেশে থাকতে পারবে না, পারবে না, পারবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন চরমোনাইর পীর সাহেব হুজুরের আহ্বানে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় মহাসমাবেশের আহ্বান করেছেন। আজকের এই জাতীয় মহাসমাবেশে দল, মত, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সব শ্রেণীর মানুষ আজকের এই সমাবেশে অংশগ্রহণ করেছে। সমাবেশে অংশগ্রহণ করার মৌলিক তিনটি দাবি আমাদের। ১ নম্বর দাবি হলো, বিগত ফ্যাসিস্ট আওয়ামী জালেম সরকার এই দেশে মানুষের উপরে তেমনিভাবে নির্বিচারে পাখির মতন গুলি করে হত্যা করেছে, মানুষের মৌলিক অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকার, বাঁচার অধিকার, কথা বলার অধিকার থেকে বঞ্চিত করেছে। এই জন্য প্রথমে এই আওয়ামী জালেম সরকারের সংশ্লিষ্ট যারা ছিল সবাইকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই সমাবেশ। দ্বিতীয় নম্বর হলো, এই দেশ আওয়ামী জালেম সরকার দলীয়করণ করে এই দেশের রন্ধ্রে রন্ধ্রে সর্বক্ষেত্রে আওয়ামী গুন্ডা বাহিনীদেরকে বসিয়ে দেশের সবকিছু ধ্বংস করে দিয়েছে। তাই এই সমাবেশ থেকে দাবি হলো, এই দেশকে নতুন করে সংস্কার করে প্রয়োজনীয় সংস্কার করতেই হবে। তৃতীয় নম্বরের দাবি হলো আজকের এই সমাবেশের, এই দেশের মানুষ 18 বছর ভোট প্রয়োগ করতে পারে নাই, মানুষ ভোট থেকে বঞ্চিত হয়েছে, ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আজকের এই জাতীয় মহাসমাবেশের দাবি হলো, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার তাকে বুঝিয়ে দিতে হবে। এই জন্য সংস্কারের পরে পিআর পদ্ধতির মাধ্যমে সংখ্যা অনুপাতিক পদ্ধতিতে এদেশের ভোটের ব্যবস্থা করতে হবে, যেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকটা মানুষ সে নির্বিঘ্নে তার ইচ্ছা মতন যাকে পছন্দ হয়, যে দলকে পছন্দ হয়, সেই দলে যেন ভোট দিতে পারে।